আমাদের আজকের রেসিপি vegetable stew. ওভেনে প্রেশার কুকার বসিয়েছি, আমি 3 চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি, দুটো ছোটো এলাচ দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা, জুলিয়েন করে কাটা কিছু আদা তেলে দিয়ে দিলাম, আর হাফ চামচ গোলমরিচ ক্রাশ করা। এগুলো একটু নেড়ে দিচ্ছি। এবার আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এগুলো তেলে একটুখানি ফ্রাই হবে হালকা করে। 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ইচ্ছে করে নাও দিতে পারেন, খুব বেশি ভাজা কোনোটাই হবে না, হালকা করে নাড়াচাড়া করে। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি বিট, গাজর আর বিনস একসঙ্গে দিয়ে দিচ্ছি। এগুলো একটু জাস্ট মিক্স করে নেবো, ভাজার কোনো দরকার নেই। কড়াইশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। হাফ করে কাটা দুটো টমেটো দিয়ে দিচ্ছি, দুটো গোটা টমেটো দিয়ে দিচ্ছি। এবার জল দিচ্ছি। জলটা এমনভাবে দিতে হবে যাতে সবজিগুলো ডুবে যায়। যতটা সবজি থাকবে ততটাই জল দিয়ে দিয়েছি। চিনি দিচ্ছি 4 চামচ, নুন স্বাদ মতো, একটু নেড়ে দিচ্ছি।
এবার আমি এটা ঢাকনাটা বন্ধ করে দেবো, দিয়ে 3টে সিটি দেবো। প্রেশারটা বেরিয়ে গেছে, এবার ঢাকনাটা খুলবো। এটা নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে বলে ঢেলে নিয়েছি। এবার এখানে আমি মাখন একটু অ্যাড করে দিচ্ছি, 10 গ্রাম মতন মাখন দিয়ে দিচ্ছি। আমাদের vegetable stew ready.